Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি চিকেন তাওয়া ফ্রাই রেসিপি, যা রেস্টুরেন্টের মতো বাড়িতে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকের এই চিকেন তাওয়া ফ্রাই বা চিকেন তাওয়া কাবাব যে কোনোই একটা বলতে পারেন। আজকের এই রেসিপিটা আমরা সহজভাবে কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় তা দেখে নেব। এটা যতটা দেখতে সুন্দর ততটা খেতেও সুন্দর, খেতে দারুণ লাগে, অনেকে এটা খুবই পছন্দ করেন। দেখে নেওয়া যাক আজকের এই chicken tawa fry recipe. Chicken tawa fry বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, হাড় ছাড়া মাংস। এখানে আমি মুরগির মাংসগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে প্রায় 750 গ্রাম মুরগির মাংস আছে। এখানে এবার আমি এই মুরগির মাংসগুলোকে ভালোভাবে ব্লাইন্ডারে দিয়ে ব্লাইন্ড করে নেব। অন্যদিকে এই তাওয়া ফ্রাইটা বানিয়ে নেওয়ার জন্য করে নিচ্ছি পেস্ট। পেস্ট করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের এভাবে চৌকো চৌকোভাবে কেটে নেওয়া পেঁয়াজ এবং প্রায় হাফ কাপ এখানে মুসুর ডাল আমি আগে থেকে 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এই দুটো জিনিস আমি এখানে দিয়ে এটাকে ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে এখানে আমি চিকেনটা যেটা আমরা ম্যাশ করেছি সেই চিকেনটা আমি এখানে খুবই স্মুথলিভাবে এভাবে ম্যাশ করে নিয়েছি। দেখুন, কোনো রকম মুরগির মাংস কোথাও গোটা গোটা নেই। এবার আমি এখানে মুসুর ডাল এবং পেঁয়াজ করে নেওয়া পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেব কয়েকটি মশলা, খুবই সাধারণ উপকরণ, বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চা চামচ। অবশ্যই ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে নিতে পারবেন। এখানে যদি আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে চান অবশ্যই দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন, আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চা চামচ। এবং অবশ্যই এখানে আমাদের সর্ষের তেল লাগছে। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই সবগুলি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে এই কাবাব করে নেওয়ার জিনিসটাকে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে 3 থেকে 4 মিনিট এভাবে মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু কাবাবের মধ্যে ভালোভাবে টেস্ট আসবে না। এখানে আমার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কাবাবের শেপ দিয়ে দেওয়ার জন্য এখানে আমি হাতের মধ্যে অল্প একটু রিফাইন তেল নিয়ে হাতটাকে একটু তেল করে নিচ্ছি এবং ছোট মতো একটু ডোয়ের মতো এই চিকেন নিয়ে হাতের তালুতে রেখে গোল করে কাবাবের শেপ দিয়ে নেব। দেখুন এখানে খুবই স্মুথলিভাবে গোল হয়ে গেছে। এখানে যদি আপনাদের চিকেনটা অনেকটাই নরম এবং পাতলা হয়ে যায় অবশ্যই বেসন মেশাতে পারেন। এখানে আমার চিকেনের টেক্সচারটা খুবই সুন্দর আছে, তাই আমি কোনো রকম বেসন অ্যাড করিনি। এবার আমি এগুলোকে তাওয়াতে ফ্রাই করে নেব। তাওয়াতে ফ্রাই করে নেওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা যখন অতিরিক্ত গরম হয়ে আসবে, অর্থাৎ 70%, সেই পর্যায়ে আমি একটা একটা করে কাবাবেই তেলের মধ্যে ছেড়ে দেব। কাবাবগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার আগে চাটুর চারিদিকটার আমি এখানে তেলটাকে লাগিয়ে দিচ্ছি, যাতে কাবাবগুলো আমাদের এই তাওয়ার মধ্যে লেগে না যায়। তেলটা এখানে আমাদের 70% গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে একটা একটা করে কাবাব ছেড়ে দেব। যটা কাবাব এখানে আমাদের তাওয়ার মধ্যে ধরবে তটা কাবাব দিয়ে দেওয়ার পর একটু হাতা দিয়ে অ্যাডজাস্ট করে দেব। অ্যাডজাস্ট করে দেওয়ার পর এখানে আমাদের 3 থেকে 4 মিনিট লাগবে এক সাইডটাকে ভালোভাবে ভেজে নিতে এবং এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিয়ে ভালোভাবে এটাকে আমরা তাওয়া ফ্রাই করে নেব। অপর সাইডটাও 2 থেকে 3 মিনিটের মধ্যে ভালোভাবে কালার চলে আসবে। এভাবে তাওয়া ফ্রাই করার জন্য পুরোপুরি লো মিডিয়ামে আমাদের এই তাওয়া ফ্রাইগুলো ভেজে নিতে হবে। এখানে আমার মোট সময় লেগেছে 6 থেকে 7 মিনিট এই চিকেন তাওয়া ফ্রাই করার জন্য। দেখুন কতটা সুন্দর কালার এবং টেক্সচার এসেছে, ততটাই সুন্দর খেতে হয়েছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে একটা যে কোনো পাত্রের মধ্যে তুলে নিয়ে তারপর সার্ভ করে নেব।
আশা করি অবশ্যই আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।